আমি বললাম, আমি ব্যর্থ। আমার আল্লাহ বলেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। আমার আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। আমি বললাম, আমি দেখতে খুবই কুৎসিত। আমার আল্লাহ আমাকে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। আমি বললাম, আমার সাথে কেউ নেই। আমার আল্লাহ বলেন, ভয় করো না, আমি মুমিনদের সাথে আছি। আমি বললাম, আমার পাপ অনেক বেশি। আমার রব আমাকে বলেন, আমি তওবাকারীকে ভালোবাসি। আমি বললাম, আমি সব সময় অসুস্থ থাকি। আমার রব বলেন, আমি কোরআনকে রোগের নিরাময় হিসাবে পাঠিয়েছি। আমি বললাম, এই দুনিয়া আমার ভালো লাগে না। আমার রব বলেন, তোমার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়। আমি বললাম, আমার জীবনে খুশি নেই। আমার আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। আমি বললাম, আমি সব সময় হতাশ। আমার আল্লাহ বলেন, তোমরা নিরাশ হইও না এবং দুঃখ করো না। আমি বললাম, আমার কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। আমার আল্লাহ বলেন, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। আমি বললাম, আমার কেউ নেই। আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আমি আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ।